এখানে একটা ব্যতিক্রম flower আছে, এই যে দেখেন, এটা মনে হয় যে এখনই ফুটে আসছে, আর এটা থেকে স্মেল বের হবে। ন্যাচারালি ফুলের যে স্মেলটা আমরা পাই সেই স্মেলটা এটা থেকে আসবে।
জি,
এটা সম্পূর্ণ হ্যান্ডমেড করা। এই যে সাইকেলের মধ্যে একটা ল্যাভেন্ডার আছে, অর্কিড সিরামিকের বেজের মধ্যে, এটা সিরামিকের একটা বেজ দেয়া, খুবই এন্টিক কালার। এই যে দেখেন, এটা কিন্তু ল্যাভেন্ডারের ফুল ছোটর মধ্যে, এটাও খুব সুন্দর, এটার থেকেও কিন্তু স্মেল আসে। ফাইবারের টবের মধ্যে অনেকগুলো রাবারের ফুল দেয়া, এটাও খুব বড়, যারা হচ্ছে বাসার কর্নারে রাখতে চান। এখানেই আমাদের একটা পাতা আছে খুব সুন্দর একটা বেজের মধ্যে লাগানো। এই ইউনিক একটা flower বেজের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর flower. আপনি যদি এটাকে ওয়াশ করেন, এভাবে মোছামুছিও করেন, ইনশাল্লাহ কিছু হবে না।
ছিড়বে না।
আবার ছাইরা দিবেন, এটার মধ্যে এটা থাইকা যাবে।
জি,
এটাও খুব সুন্দর, এটা জিনিয়া ফুল, অর্কিড আছে গার্ডেন টবের মধ্যে। এখানে এই যে বড় টবের মধ্যে অর্কিড আছে। যারা একটু বনসাই টাইপের চান তাদের জন্য আমাদের কিছু কালেকশন আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাকিব এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল গাছের এবং ফুলের কালেকশন দেখার জন্য। আপনি এই দোকানে এই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, অনেক পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল আছে এবং সবগুলোই চায়না থেকে ওনারা নিজেরাই ইম্পোর্ট করে থাকে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো ভালো আছি।
জি, আপনি তো চায়না থেকে নতুন ফুল ফুলের আর্টিফিশিয়াল ফুল ইম্পোর্ট করেছেন।
প্রত্যেক উইকে আমাদের নতুন শিপমেন্ট থাকে, তো যারা হচ্ছেন আমার ভিডিও কন্টিনিউ দেখেন বা আমাকে সবসময় দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন।
জি
আর নতুন ভাবে যারা দেখতেছেন তারাও ইনশাল্লাহ দেখতে দেখতেই আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন আসলে আমার কালেকশন গুলো একটু ভিন্ন ধরনের। তো আজকে শুরু করব একদম ইউনিক। আজকে যেই শিপমেন্টটা আমাদের থাকতেছে সেই শিপমেন্টের মধ্যে সব ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে?
জি।
তো আমাদের সব প্রোডাক্টের ইনশাল্লাহ কোয়ালিটি এবং হচ্ছে লুকটা ইনশাল্লাহ অনেক ভালো থাকবে, আর এবং প্রাইস গুলো ইনশাল্লাহ ভালো থাকবে, যাতে সবাই কিনতে পারে।
জি,
সবাই না কিনতে পারলেও জাস্ট সবাই যাতে বলতে পারে যে আসলে প্রোডাক্ট গুলো সুন্দর। তো আজকে আমরা ফার্স্টে প্রোডাক্টে যাব, যাওয়ার আগে আমাদের প্রথম প্রোডাক্টটা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে একটা flower বেস, এটা সম্পূর্ণ হ্যান্ডমেড করা, ঠিক আছে?
হ্যান্ডমেড।
হ্যান্ডমেড করা। এটা একটা ব্যাগের, চাইলে আপনি এটাকে হ্যাঙ্গিং করতে পারবেন, চাইলে এটাকে আপনি এরকম সুন্দরভাবে ডেকোরেশন করে রাখতে পারবেন।
জি,
এটা এরকম flower সহকারে তিনটা flower আছে, এই যে ঘাস পাতা দেয়া পুরোটা এই সেটআপটা আমাদের প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা। এটা সম্পূর্ণ হ্যান্ডমেড, পানি দিয়ে র্যান্ডম ওয়াশ করবেন, ওয়াশেবল, এটা ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, দুই চার পাঁচ বছরই কিছু হবে না ইনশাআল্লাহ।
চোদ্দশো টাকা দিয়ে দিচ্ছেন। জি
আর এগুলো সম্পূর্ণ রাবারের, আর এগুলো হচ্ছে কাপড়ের। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
জি, চোদ্দশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি, তারপরে হচ্ছে আমাদের এই যে সাইকেলের মধ্যে একটা ল্যাভেন্ডার আছে, ল্যাভেন্ডার ফুল দেয়া, এই যে এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। জাস্ট স্ক্রিনশট নিবেন, আপনাদের মতো করে পারচেজ করবেন।
তারপরে হচ্ছে আমাদের এই যে এখানে একটা আছে এরকম flower বীজ লেখা, খুবই এন্টিক কালার। এই যে দেখেন, এটা কিন্তু ল্যাভেন্ডারের ফুল, ঠিক আছে?
জি,
এটা কিন্তু ল্যাভেন্ডার প্লাস হচ্ছে একটা কাপড়ের সুন্দর একটা ফুল দেওয়া আছে, প্লাস এই flower বেসটা। এই পুরো একটা সেট আপের প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জি,
তারপরে হচ্ছে আমাদের এই যে এখানে একটা আছে অর্কিড সিরামিকের বেজের মধ্যে, এই যে দেখেন এটা সিরামিকের বেজ, বেজটা সিরামিকের, আর এগুলো সব রাবারের।
এটা সিরামিকের। জি,
দেখেন লুকটা দেখেন ভাই, খুবই সুন্দর, ইউনিক ইউনিক।
অনেক ইউনিক।
আর র্যান্ডম ওয়াশ করতে পারেন, দুই চার দশ বছর ইনশাল্লাহ কিছু হবে না। যারা পাইকারি লাগবে আমাদের কাছে পাইকারি নিতে পারবে, ঠিক আছে? আর এটার প্রাইস থাকবে মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা।
জি
এই যে একটা অর্কিড, দুইটা, তিনটা, চারটা, প্লাস এই যে দেখেন কতগুলো পাতা দেওয়া আছে, একদম ন্যাচারাল মনে হবে কিন্তু, জি একদম ন্যাচারালের মতো মনে হবে, কিন্তু এটা আর্টিফিশিয়াল, সাইজটাও বড়।
জি, আর বেসটা হচ্ছে সিরামিকের। জি,
তারপরে হচ্ছে আমাদের এই যে বড়ই পাতার এখানে একটা আছে, এটাও খুব সুন্দর, এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। এটা সিরামিকের একটা বেজ দেয়া, এটা একটা সিরামিকের বেজ দেয়া, জি এটা একটা সিরামিকের বেজ দেয়া, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটাও সিরামিকের। জি
এটাও খুব লং হাইটের মধ্যে। তারপরে দেখেন এখানে একটা ব্যতিক্রম flower আছে, এই যে দেখেন এটা মনে হয় যে এখনই ফুটে আসছে, আর এটা থেকে স্মেল বের হবে। ন্যাচারালি ফুলের যে স্মেলটা আমরা পাই সেই স্মেলটা এটা থেকে আসবে।
জি। জি
কেউ যদি বিলিভ আমার এই কথাটাই নাও করেন, আপনারা জাস্ট এসে আমার এই শপে দেখে যাবেন স্মেল বের হচ্ছে। আর ভাইয়াও কিন্তু এটার স্মেল নিয়েছে, এটা থেকে কিন্তু স্মেল বের হচ্ছে, স্মেল বের হবে যতদিন পর্যন্ত আপনি র্যান্ডম ওয়াশ না করবেন ততদিন পর্যন্ত এটা থেকে স্মেল আসবে।
জি, স্মেল বেরোচ্ছে এটা।
এইভাবে স্মেল নিতে পারবেন আপনি, স্মেল আসে এটার থেকে। এটা কিন্তু র্যান্ডম ওয়াশেবল, খুব ইউনিক একটা প্রোডাক্ট। আর এই যে দেখেন নিচে কত সুন্দর এই যে একদম লেভেল বেস দেয়া, হ্যাঁ এটা কিন্তু কখনো লড়বে না, চড়বে না, পরার কোনো চান্স নাই, একদম লেভেল বেস দেয়া। এটার প্রাইস রাখছি আমরা ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট ভাই।
জি,
আপনি এরকম একটা যদি আপনার ডাইনিং স্পেসে বা আপনার বাসার সামনে যদি রাখেন, আপনার বাসার লুক চেঞ্জ হতে পারে। এটি সম্পূর্ণ রাবারের, এগুলো সম্পূর্ণ রাবারের। আমাদের স্টক আছে আলহামদুলিল্লাহ। আর একটা কথা, আমাদের স্টক থেকে কিন্তু এই ভিডিওটার পরে দুই চারটা কিন্তু অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে ইনশাল্লাহ মানুষ কিনে নিয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি আমাদের সব যারা ভিজিট করবেন কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে বুঝতে পারবেন। এত আলহামদুলিল্লাহ এত কালেকশন, এর মধ্যে তো মুখস্থ করলে বুঝতে পারবো না। অনেকে এসে একটু মুখস্থ বলেন, আমরা বুঝতে পারি না, আপনার পছন্দের প্রোডাক্ট দিতে পারি না, জাস্ট স্ক্রিনশট নেবেন ইনশাল্লাহ দিতে পারবো। তারপরে দেখেন এটার মধ্যে এই যে এই একটা বীজ আছে, এই যে দেখেন এটা সিরামিকের মধ্যে, এটাও খুব সুন্দর।
এটা একটু ছোট,
জি এটা ছোটর মধ্যে, এটাও খুব সুন্দর, এটার থেকেও কিন্তু স্মেল আসে, এটার থেকেও স্মেল আসে।
এটা থেকে স্মেল আসে।
আর এটা সিরামিকের সম্পূর্ণ বেসটা, এটার প্রাইস চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
জি
তারপরে এই যে ফাইবারের টবের মধ্যে রাবারের ফুল দেয়া, এই যে এটা আছে আপনার পঁচিশশো টাকা। ফাইবারের টবের মধ্যে অনেকগুলো রাবারের ফুল দেয়া, এটার প্রাইস আসবে জি সহজে নষ্ট হবে না, এটার প্রাইস আসবে মাত্র পঁচিশশো টাকা।
জি, মানে সহজেই নষ্ট হবে না।
ছটপট কেনাকাটা করবেন তাহলে হচ্ছে আমাদের স্টকে পাবেন।
জি
যেহেতু আমরা হোলসেলার, আমাদের অত সবসময় অ্যাভেলেবেল থাকে না। আর এখানে কার্ডের বেজের মধ্যে একটা অর্কিড দেয়া আছে, এটা খুব বড়, যারা হচ্ছে বাসার কর্নারে রাখতে চান বা ভিডিও করেন, আপনার একটা স্টুডিও আছে, ওখানে রাখতে চান, তারা কিন্তু এটা নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, নিচেরটা কাঠের।
জি, নিচেরটা কাঠের। তারপরে হচ্ছে এখানে আমাদের একটা পাতা আছে খুব সুন্দর একটা বেজের মধ্যে লাগানো। এই যে দেখেন, এটার প্রাইস রাখছি আমরা মাত্র, এই যে এটা কিন্তু পায়া আলা আবার, ঠিক আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো।
জি,
এগুলো কিন্তু রাবারে, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন। নিচে দেখেন কত সুন্দর এই যে ঘাস দেয়া, মনে হচ্ছে একটা বাগানের মধ্যে ফুটে আছে, ঠিক আছে। তারপরে দেখেন এই ইউনিক একটা flower বেজের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর flower, এই যে দেখেন কত ইউনিক, এই যে ঘাস কার্পেটটা দেওয়া। তারপরে হচ্ছে কিউর একটা flower বেজে আবার থাকছে এরকম পায়া। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা। এটাও কিন্তু রাবার সিগমেন্টের। এই যে বাইরে হচ্ছে কাপড়, উপরে হচ্ছে রাবারের রোলের দেয়া। আপনি ধরে বুঝতে পারবেন না যেটা কাপড় না রাবার, কিন্তু এই যে পিছনেরটা হচ্ছে কাপড় ইয়ে দেয়া আর উপরেরটা হচ্ছে রাবারের রোলের দেওয়া। এটাও র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। তারপরে একটা ফার্ম গাছ আছে, এটা পাঁচ হাজার টাকায় দিচ্ছি।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? জি,
তারপরে একটা ফার্ম গাছ আছে, একদম ইউনিক ভাই, একদম ইউনিক। জানি না কোথাও পাবেন কিনা আমার অডিয়েন্সরা, কিন্তু আমার একটু ভিন্ন এবং একটু ইউনিক ভালো লাগে। এই যে ফার্ম গাছটা আছে আপনার, এটা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, একদম অরিজিনাল, একদম রাবারের।
সবগুলো একদম মনে হচ্ছে যে অরিজিনাল।
এটা এটা সম্পূর্ণ রাবারের।
জি,
এই যে আমি একটা জিনিস দেখাই, আপনি যদি এটাকে ওয়াশ করেন, এভাবে মোছামুছিও করেন, ইনশাল্লাহ কিছু হবে না।
ছিড়বে না।
আবার ছাইরা দিবেন, এটার মতো এটা থাইকা যাবে।
জি
আমি ফিজিক্যালি দেখাই সবসময় পছন্দ। তারপরে এই যে দেখেন এখানটায় আছে হচ্ছে এই যে গার্ডেন টবের মধ্যে একটা flower আছে রাবারের, এটাও খুব সুন্দর, এটা জিনিয়া ফুল। এই যে দেখেন একটা গার্ডেন টব, এটা মেটালের, লং হাইডেরই। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা। এই লং হাইডের মধ্যে খুব ইউনিক flower গুলো হচ্ছে সম্পূর্ণ রাবারের।
জি, অনেক বড় এটা। জি,
জি, তারপরে হচ্ছে আমাদের একটা কলা গাছ আছে এই যে গার্ডেন টবের মধ্যে, এই যে দেখেন সুন্দর একটা কলা গাছ, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা একটা কলা গাছ দিয়ে দিচ্ছি একটা গার্ডেন টবের মধ্যে। এটাও কিন্তু খুব সুন্দর হয়। তারপরে এই যে দেখেন একটা পাতা আছে, এটার হাইট আছে হচ্ছে আপনার উনপঞ্চাশ আর পাশে আছে হচ্ছে আঠাশ ইঞ্চি। এটাও খুব সুন্দর একটা পাতা, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা। তারপরে এই যে দেখেন একটা অর্কিড আছে গার্ডেন টবের মধ্যে, এই এই কালারটা খুবই সুন্দর ভাই, একদম আকাশি কালারের মধ্যে।
কালারটা কিন্তু অনেক সুন্দর অর্কিডের। জি,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। তারপরে দেখেন এখানে এই যে বড় টবের মধ্যে অর্কিড আছে, এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দর ভাই, এটার প্রাইস দিচ্ছি আমরা আটত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা কি মেটালের নিচে?
মেটালের টব, টবটা মেটালের, এগুলো সম্পূর্ণ রাবারের।
জি
সুন্দর এই যে দেখেন পাতা দেওয়া আছে, এটার প্রাইস দিচ্ছি আটত্রিশশো টাকা। তারপরে দেখেন এই যে আরেকটা আছে, এটা কিন্তু খুবই একদম গ্রিনিশ কালার, গ্রিন, একদম গ্রিন, গ্রিনের মধ্যে এটাও খুব সুন্দর এই flower বেসটার মধ্যে।
জি,
এটা কিন্তু আপনি লং হাইটের জন্য রাখতে পারেন, খুবই লং। এটার প্রাইস আটত্রিশশো টাকা। তারপরে দেখেন এখানে একটা flower বেজের মধ্যে কত সুন্দর একটা অর্কিড দেওয়া আছে, একটা flower বেস পাবেন মেটালের, এগুলো কিন্তু মেটালের বেজ সবগুলো। এটা লং আছে হচ্ছে বিশ ইঞ্চি আর পাশে হচ্ছে তেরো ইঞ্চি। এটার প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখেন এই যে এখানে একটা রাবার গোলাপ আছে, এটাও কিন্তু খুব সুন্দর রাবার গোলাপ, একদম সি গ্রিন কালারের মধ্যে। আর এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম লিমিটেড স্টকের রাবার গোলাপটা।
জি, এবং প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর প্রোডাক্টগুলো।
তারপরে দেখেন এই যে কাঁঠালি ফুলের এই একটা আছে এখানে, এটাও খুব সুন্দর। ভাই আমার আল্লাহর রহমতে এত পরিমাণ কালেকশন, আমি যদি একদিন ভিডিও করি তাও আমি শেষ করতে পারবো না।
জি,
এটার প্রাইস থাকবে অনলি আপনার আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। তাছাড়াও এই যে আমাদের এখানে একটা ল্যাভেন্ডার ফুল আছে গার্ডেন টবে বড়, এই যে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, খুব লং সাইজের মধ্যে, এটা তিন হাজার আটশো টাকা প্রাইস পড়বে।
আটত্রিশশো টাকা দিচ্ছেন। জি, অনেক সুন্দর প্রোডাক্টগুলো,
জি, তারপরে এই যে একটু যাদের বাজেটটা একটু কম তারা এটা নিতে পারেন। এটা আছে মেটাল টবে, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, র্যান্ডম ওয়াশ করতে পারবেন।
পঁচিশশো টাকা। জি,
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে, এটা খুব সুন্দর, এই যে দেখেন এটার প্রাইস দেওয়া আছে আপনার আমাদের চার হাজার পাঁচশো টাকা।
স্ট্যান্ড দেওয়া আছে আবার।
এটাও রাবার গোলাপের পিঙ্ক কালার।
জি,
জাস্ট এই যে দেখেন একটা স্ট্যান্ডের মধ্যে আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো,
বাহ, এটা তো মেটালের নিচেরটা।
একদম জি, নিচেরটা স্ট্যান্ডটা মেটালের, flower গুলো কাপড়ের।
জি,
তারপরে দেখেন এই যে এখানে একটা পদ্ম আছে গার্ডেন টবের মধ্যে, এই যে দেখেন এটা খুব সুন্দর, এটা লং হচ্ছে ছিচল্লিশ, পাশে হচ্ছে বিশ, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে রাবারের, ঠিক আছে, র্যান্ডম ওয়াশ করতে পারেন।
সবগুলো রাবার, মানে সহজেই ওয়াশেবল।
একদম ব্যতিক্রম রকম হচ্ছে এই গার্ডেন টপটা, একদম ব্যতিক্রম এন্টিকের মধ্যে।
জি
এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা তিন হাজার আটশো টাকা।
জি,
তারপরে হচ্ছে এখানে দেখেন একটা গাছ আছে, পাতা আছে, খুব ইউনিক এটা, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় মাত্র পেয়ে যাবেন।
গাছ আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি, হিউজ পরিমাণের কালেকশন ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে।
আলহামদুলিল্লাহ অনেক আছে ভাই। তারপরে আমরা যদি ওই সাইডে যাই একটু দেখাই, এই যে দেখেন আমাদের, এই যে দেখেন একটা পাতা আছে এখানে, খুব সুন্দর সিরামিক টবে, এই যে একটা পাতা আছে, জিরা পাতা, এটা সিরামিক টবে, যারা হচ্ছে স্টুডিওতে রাখতে চান তারাও নিতে পারবেন।
জি, অনেক বড় এটা। জি
আর এটা সাদা করে দেওয়া যাবে, যে যেমন ব্ল্যাক আছে হোয়াইট করতে পারবেন আপনি চাইলে।
জি,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ রাবারের ভাই। তারপরে এই যে দেখেন এখানেও আছে কিছু flower, এই যে দেখেন কত সুন্দর, আঠাইশশো টাকা ভাই, মাত্র আঠাইশশো টাকায় পেয়ে যাবেন সিরামিকের এটা।
ছোটর মধ্যে। জি, এটা কি সিরামিকের নিচে?
আর এগুলো কাপড়ের ফুল, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, কিচ্ছু হবে না ভাই, গ্লিটারই উঠবে না ভাই, উঠবে না খুলবে না, ওইটা হিসেব করেই আসলে রাখা।
জি, ওয়াশ করলে আবার এই যে গ্লিটার দেওয়া যেগুলো তো উঠে যাবে না। জি,
এই যে দেখেন এটাও মাত্র প্রাইস পড়বে আঠাইশশো টাকা।
হিউজ পরিমাণের কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন এগুলো আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে ছোট সিরামিকের টবে, এটাও কিন্তু খুব সুন্দর।
জি
তারপরে এই যে দেখেন এই একটা আছে বারোশো পঞ্চাশ টাকা, এটাও আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
জি,
এই যে এই একটা আছে কালার, এটাও পড়বে বারোশো পঞ্চাশ টাকা। তারপরে যারা একটু বনসাই টাইপের চান তাদের জন্য আমাদের কিছু কালেকশন আছে। এই যে দেখেন এগুলো আছে, এগুলো পড়বে আপনার তেরোশো টাকা করে, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা করে।
এই যে দুইটা ডিজাইন।
জি,
তারপরে হচ্ছে এই যে দেখেন এই যে এটা আছে অনলি তেরোশো টাকা, সিরামিকের বেজের মধ্যে গোল্ডেন কালার।
ক্যাকটাস এটা।
জি, তারপরে এটা আছে আপনার তেরোশো টাকা।
জি
তারপরে এই যে এটা আছে তেরোশো টাকা।
তারপরে এই যে এখানে আছে একটা তেরোশো টাকা, ঠিক আছে।
জি, সবগুলো অনেক ইউনিক প্রোডাক্ট, ছোট।
তারপরে দেখেন এই যে বোতলের মধ্যে গার্ডেন লেখা, এই যে দেখেন এটার দুইটা কালেকশন আছে, এটা পড়বে আপনার চোদ্দশো করে পার পিস, চোদ্দশো করে পার পিস।
জি, চোদ্দশো করে। জি
এই যে দেখেন এই যে এগুলোর মধ্যে আছে, মেটালের মধ্যে আছে, এটা আপনার সাতশো পঞ্চাশ, এটা আপনার নয়শো পঞ্চাশ, যার যেটা খুশি নিতে পারেন।
জি, মানে দুইটা দুই সাইজ।
তো আরেকটা জিনিস আজকে দেখানো হয়নি, আমাদের শোরুমটা কোথায়।
জি
অনেকে কিন্তু ভিডিও দেখার পরে শুধু নক দিবেন, ভাই আপনার শোরুমটা কোথায়। এই যে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, এটা দুইটা contact number, Rakib enterprise zero one আমাদের Facebook page, New Market City Complex, Biswas Builders, কাঁচা বাজারের সামনে যে বড় বিল্ডিংটা ওটার নিচতলায় একাত্তর নাম্বার শোরুম রাকিব এন্টারপ্রাইজ।
জি,
তা আমাকে যারা চিনেন, আমাকে যারা ভালোবাসেন, সবসময় আমাকে দেখেন, তারা হচ্ছে অনলাইনেও কেনাকাটা করার সুযোগ আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে কেনাকাটার সুযোগ আছে। আর যারা প্রবাসী ভাইরা আছেন, আমার ভিডিও দেখে বাসার জন্য কিছু নিতে চান, তারা হচ্ছে আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় প্রোডাক্ট পারচেস করতে পারেন, কারণ রাকিব এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওয়ালাইকুম আসসালাম। আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হচ্ছে ইনসাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, আউটসাইড ঢাকাতে হচ্ছে দুইশো টাকা অ্যাডভান্স করে বা পাঁচশো টাকা প্রোডাক্টের উপরে যা হয় কস্ট, এর উপরে মিনিমাম এক হাজার বা পনেরোশো টাকা বা পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার করতে হবে।
জি,
আর যারা আগের থেকে আমাদের কাছ থেকে নিয়ে থাকেন তারা কোনো অ্যাডভান্স করতে হবে না, পরিচিত কাস্টমার হলে মানে আপনি প্রোডাক্টটা টাকা দিবেন, অ্যাডভান্স ছাড়াই দিয়ে দিব।
অ্যাডভান্স ছাড়িয়ে দিয়ে দেবেন। ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।